অনেক কষ্টে পড়া দুঃখে পড়া আইছি প্রতিবেদনে, অনেক কষ্টে পড়ে আইছি ভাই।
তাই
মনে রং থাকলে কি আর প্রতিবেদনে আসতাম ভাই, মান সম্মান মাইরা।
অনেকে নায়িকা হইতে আসে, নায়িকা।
কি হয়েছে? না না ভাই, ওইসব কিছু নাই, বিয়া বসতে আইছি ভাই। এখন ইচ্ছা আছে ভালো একটা মনের মানুষ পাইলে যে দায়িত্ব নিব, পাশে থাকবো সারা জীবনের জন্য, হাত ধরবো। বয়স্ক হোক, ছেলে সন্তান থাকুক, কোনো সমস্যা নাই ভাই। সে আমার পাশে থাকলে আমি সেরকম একজন মানুষ চাই সারা জীবনের জন্য।
আচ্ছা, আপনি বলছিলেন যে আপনি আহ, দায়িত্ব নেবে একজন, তো আপনার এলাকায় কি সেরকমের কেউ নেই?
আছে ভাই, এদিকে মানুষ ভাই অনেক স্বার্থপর ভাই, সবাই যৌতুক চায় ভাই। বিয়া করলেই আমরা অসহায় মানুষ ভাই, আমার বাবা নাই, আমার বাবা ফেলা দিয়ে চলে গেছে গা বিয়া করে। তো এইদিকে মানুষ বিয়া করতে আসলেই ওইটা দিতে হইব, ওইটা দিতে হইব, সোনা গয়না সব কিছু দিতে হইব। তো এইরকম তো আমাদের স্বার্থ নাই ভাই।
তো এখন কি আপনি যৌতুক বা আপনি টাকা পয়সা ছাড়া বিয়ে বসতে চাচ্ছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
তো আপনি এই পর্যন্ত কয়টা প্রেম করেছেন?
না না ভাই, এইসব প্রেম ভালোবাসা হয় নাই। কাজকর্ম করতে করতে দিন যায় ভাই, মানুষের বাসা সেলাই মেশিনে কাজ করে ভাই, এখন কি করবো? প্রেম ভালোবাসা ওইসব সবার মধ্যে হয় না ভাই।
আচ্ছা, আপনি করতে চাননি, আপনার সাথে তো অনেকেই করতে চেয়েছে।
করতে চাইছে ভাই, কিন্তু ওইসব তো মনে ধরে না ভাই। মনে যখন মাথায় যখন টেনশন থাকে সেখন শুধু সংসারের দিকে ধ্যান থাকে, ওইসব কিছু থাকে না ভাই।
কয়জনে দিয়েছে প্রস্তাব বলেন?
কি জানি ভাই এখন কজনটা আছে ওইটা তো আর গইনে রাখতে পারি নাই।
না, আপনি অনেক সুন্দর, আপনি হাসি খুশি, অবশ্যই আপনার পিছনে অনেকেই ঘুরেছে, একটু বলেন না।
না না ভাই, আগে যেহেতু জানতাম খাতা কলম নিয়ে গুনে রাখতাম, এখন কইতে পারছে
বাহ, আপনি খুব রস করে কথা বলেন। খাতা কলম কেনার টাকা ছিল না,
না। না ভাই, সেই সময় খাতা কলম কেনার আসলেই টাকা ছিল না, এখনো নাই ভাই।
তো আমি খাতা কলম কিনে দিয়ে যাব?
সেখন যদি গাইতেন তাহলে কিনা যেত, এখন তো আর প্রেম ভালোবাসার বয়স নাই ভাই। এখন আইসে বিয়ার সাথে বসতে, এখন খুব বয়স কুড়ি বছর হয়ে গেছে, এখন আইসে এখন ভালো একটা সুন্দর মনের মানুষ পাইলে বয়স হোক জোয়ান হোক যেরকমই হোক বিয়ার সাথে করতে আইসে।
মানে করবেনই এবার, আর ছেড়ে যাবেন না,
হুম। না এবার আর ছাড়াছাড়ি নাই ভাই, এবার যাকেই পাবো বিয়া করে থুয়ে দেবো।
বিয়ে করে থুয়ে দেবেন, কোথায় নিয়ে যাবেন না?
সে যেখানে নিয়ে যাইবে ওখানেই যাবো ভাই।
আচ্ছা, এত সুন্দর করে কথা বলেন, আপনার তো দেখে সবাই পাগল হয়ে যাবে।
এখন ভালো পাগল হইলে আর কি করবো ভাই, এখন যে পাগল হইব তার কাছে বিয়া পয়সা থুয়ে দেবো ভাই।
তাই? আচ্ছা, বিয়ের পর কোথায় যাবেন একটু বলেন না?
স্বামী যেখানে নিয়ে যাইবো সেখানেই যাবো, ঘোরার ইচ্ছে নাই ভাই।
ঘুরতে কোথায় যাবেন?
এখন এখন সংসারে থাকবো, সংসারে কাজকর্ম কর্ম, সংসার সামলা সামলামো এটাই ভাই।
হালিমনে? আচ্ছা, তো আপনার সন্তান কয়জন?
ও মা বিয়া শাদী তো হয় নাই ভাই।
ও আচ্ছা, ভুল হয়েছে, দুঃখিত। আমি তো জানি যে আপনার বিয়ে হয়েছিল। যাই যাই হোক দর্শক, একটু মজা করছিলাম, দেখি ভুলে সত্য কথা কয় কিনা, তাও তো কইলো না।
না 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 ভাই, বিয়ার সাথে হয় না।
হ্যাঁ,
বিয়ার সাথে হইলে এটা চাপানোর কথা কি ভাই, একদিন না একদিন জানতেই পারবো।
আমরা জানি গাছের নিচে যখন মেয়েরা আসে পাতা ধরে সে প্রেমে পড়ে, কিন্তু আপনি পড়ছেন কারো প্রেমে?
হুম। না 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 ভাই, কারোর প্রেমে পড়ি নাই।
এই যে আপনি পাতা ধরে আছেন।
এই যে প্রতিবেদন আইছে এখন প্রেমে পড়বো, কারোর কেউ তো পাশে এসে দাঁড়ায়।
আচ্ছা, আপনি অনেক সুন্দর করে কথা বলছেন, আমরা আপনার কাছ থেকে বিদায় নেব, আবারও কোনো দিন আসবো। তার আগে যাচ্ছি যে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
ভাই একটা নাম্বার আছে, ওই নাম্বারের মাধ্যমে।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে?
হ্যাঁ ভাই।
আচ্ছা, তো আমরা একটু নাম্বার।